আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাতে আমরা চার বান্ধবী ডিনার করতে বেরিয়েছিলাম, চলে গিয়েছিলাম আফসার ক্যাফে। মিলে আমরা বিকেলে একটু নাস্তা করলাম। এখানকার পরিবেশটা অনেক সুন্দর ছিল। এই যে দেখেন ভিতরের প্রবেশের একটি জায়গা, এখানে মহিলাদের বা পুরুষদের জন্য সুন্দর একটি ব্যবস্থা আছে। এই রেস্টুরেন্টটি দেখতে যেমন সুন্দর, এখানে খাবার দাবার অনেক বেশি ভালো। আপনারা চাইলে চলে আসতে পারেন আমাদের মাওনা চৌরাস্তা ক্যাফে আফসার রেস্টুরেন্টে। আমরা এখানে এসে খুব মজা করলাম, চার বান্ধবী মিলে তো অনেক খাবার খেলাম। আমরা খেয়েছি এখানকার চাপ, রুটি, সালাদ, এগুলো অনেক বেশি টেস্ট। এগুলো খাবার পর বান্ধবীরা মিলে কফি খাওয়ার পালা। কফি তো থাকবেই আমাদের খাবারের শেষে, তাই না বন্ধুরা? দেখেন আমাদের চার বান্ধবীর কফি। মাঝে মধ্যে বান্ধবীদের নিয়ে ঘুরতে যাবেন, মন ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ।